সালামুন আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা সুন্দর জায়গা আসলাম, বসে খুব ভালো লাগলো যে এখানে বকুল গাছের ফুল পড়তেছে এবং এমন একটা মৌ মৌ গন্ধ, খুব ভালো একটা নিরাবলি নিরিবিলি জায়গায় আসলাম আলহামদুলিল্লাহ। তা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আমাদের দেশের আসলে সাধারণ মানুষের শত্রু কারা? দূরের লোক শত্রু না কাছের লোক? এটা একটু বিভিন্ন সেক্টর দিয়ে আলাদা করে দিয়েছে। অর্থাৎ যারা মানুষের উপরে বা মানুষকে ব্যবহার করে স্বার্থ সিদ্ধি করতে চায় তারাই আমাদের শত্রু। কেমন সেটা একটু বলি। যদি আমরা বলি যে প্রথমে শিক্ষা বা শিক্ষকদের দিয়ে চিন্তা করি, আমরা দেখা যায় স্কুল কলেজে যারা লেখাপড়া করে বা শিক্ষকতা করে, এই লেখাপড়া করে শিক্ষকতা করে তারা স্কুলে বা পাঠ্যসূচিতে এমন একটা কিছু গ্যাপ রাখে যে ছেলেরা বা মেয়েরা যেন পুরা শিক্ষাটা ধারণ করতে না পারে, যাতে করে তারা স্কুলের পরে কোনো না কোনোভাবে কোচিং সেন্টারে হাজির হইতে হয়। এইবার আসুন কোচিং সেন্টারের পালা। কোচিং সেন্টারে যখন যায় তখন সেখানে তার বেতন করে ওভারচার্জ দিয়ে সে ব্যবস্থা করে যে কোনোভাবে তাকে উপকার করে বাধ্য করে তোমার আমার কোচিং সেন্টার করলেই না তুমি ভালো করবে না, হলে ভালো করবে না। আর তারপরও শিক্ষার ভিতরে কিছু টিপস গ্যাপ রাখে, ওই স্টুডেন্টরা নিজের থেকে মানসিক বিকাশ হতে পারে না। গেল একটা সেক্টর। এবার আসি আমরা অসহায় হয়ে যাই কার কাছে? ডাক্তারের কাছে। যখনই ডাক্তারের কাছে যাই, ডাক্তার এমনভাবে রোগীকে মেটাবলিজম করতে থাকে যে আমি এই যে ট্রিটমেন্ট দিচ্ছি এছাড়া অন্য কোনো ট্রিটমেন্টে কিছু হবে না, আর তুমি যে পেশেন্ট তোমার এটা বিশাল কিছু হয়ে গেছে। অর্থাৎ পেশেন্টকে ন্যাচারালি যে ডেভেলপ করতে হবে এই চিন্তা করে না, কোনো না কোনোভাবে তার ঔষধপত্র দিয়ে এইভাবে তারা করতে থাকে, যাতে করে ধরুন একটা ডায়াবেটিস রোগী, তাকে এমনভাবে ওষুধ দেওয়া হয়, দিতে দিতে একসময় ইনসুলিন নিতেই হবে, ইনসুলিন নিতে নিতে তুমি শেষ হয়ে যাবে, এরপর আর পরবর্তী তোমার পিছনে যারা আছে তারাও এই একই রূপরেখা ধারণ করবে। এবার আসি রাজনৈতিক দল। যদি রাজনৈতিক দল বলি, তখন বড় বড় রাজনৈতিক দল যারা আছে তারা প্রত্যেকের টার্গেট হলো যে সাধারণ জনগণকে কিছু বুঝতে দেবো না, তাদের শুধু ভোটটা কেমনে নেওয়া যায় সেইটা নিব, আমার দলের লোকজন লুটে ফুটে তোমাদের খাবে, তোমাদের ভোট নেবে, তোমরা কিছুই করতে পারবে না। এইটা হলো তাদের টার্গেট। সরকারের টার্গেট যদি বলি, বিগত চুয়ান্ন বছরে যা দেখছি সরকারের টার্গেট ওই জনগণ। জনগণকে কিছু বোঝার দরকার নেই, তোমরা ভোট দেবো, আমাদেরকে নির্বাচন করবো, আমরা লুটে ফুটে খাইয়া চুরি করবো, চামারি করবো, যা মনে সে তাই করবো, তোমরা কিছু বলতে পারবো না। এটা হলো তোমাদের দায়িত্ব, আর আমাদের তোমাদেরকে আমরা বানাবো তোমাদের মানে খাওয়ার পাত্র। আসুন এইবার আসি আমাদের যাদেরকে আমরা এই সকল আলেম মনে করি বা জ্ঞানী অথবা মাদ্রাসায় পড়ুয়া যে সমস্ত লোকজন আছেন, তারা তারা কি ইমাম, মুয়াজ্জিন, খতিব থেকে শুরু করে যারা যেখানে আছে সবারই টার্গেট হলো জনগণ যেন কিছুই বোঝে না, তারা ধর্ম কর্ম কিছু জানে না, আমরা যেটুক বলবো, যেটুক করবো, যেটুক করতে বলবো ওইটাই করবে, তারা আর কিছু বোঝার চেষ্টাও করবে না, বলবো না। তাহলে তারা কি করলো? তারাও কিন্তু এই অন্যদের থেকে বেশি যে কাজটা করলো তারা হলো অ্যাকচুয়ালি তাগুত। অর্থাৎ কিভাবে ধর্মের নাম দিয়া, কোরআনের নাম দিয়া, কোরআন বলার কথা বলে আলটিমেটলি কি করছে, তারাই কিন্তু সাধারণ মানুষকে কোরআন বিমুখ করে ফেলছে। আপনি দেখবেন যে কোথাও কোনো মৌলবী বলে না যে আপনি কোরআন নিচ থেকে পড়ুন, কোরআন পড়ে যা না বুঝতে পারবেন সেইটা আমাদের কাছে আমরা আসি, সেইটা নিয়ে আলাপ করব, সেটা বলে না। উনি ওনার কথাগুলো চাপিয়ে দিচ্ছে, মানলে এটা মানতে হবে, নাহলে কোরআন পড়ে তুমি কিছু বুঝবে না। অথচ আল্লাহ বললেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা না বোঝো, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না বোঝো তাহলে ফাসালু আহলা যিকরি, কোরআন জানা ব্যক্তিদেরকে জিজ্ঞেস করো। অথচ ওরা নিজেরাই কোরআন জানে না, অনুসন্ধান করার চেষ্টাও করে না। এই যে এইভাবে তাহলে তারা তাগুত। এভাবেই আমাদের দেশটার সাধারণ জনগণ একেবারে ব্রেন শূন্য করে ফেলছে সর্বক্ষেত্রে, সর্বসেক্টরে। তার মধ্যে থেকে একটি অভূতপূর্ব বিপ্লব আমরা দেখলাম জুলাই অগাস্টের, যে অগাস্টের পাঁচ তারিখের যে বিপ্লব। এই ক্ষেত্রে মানুষ বুঝে হোক না বুঝে হোক, কিছু লিডারদের পিছনে এমনভাবে বিপ্লবটা যেন ঝাঁপিয়ে পড়লো যে এইটা সকল বাধা অতিক্রম করে একটা বিপ্লব সাধিত হলো। আমরা এই বিপ্লবের যে যে সফলতা, এই সফলতাকে ধরে রাখার জন্য আমরা প্রত্যেকটা মানুষকে বলতে চাই, আপনারা আর কোথাও বিবেকশূন্য হয়েন না। কারণ আপনি যাবেন পুলিশের কাছে, বিচার পাবেন না। পুলিশ করবে কি, আপনাকে দিয়েই এমন একটা কাহিনী বা নাটক সাজাবে যেন আপনি অনলাইন ভিকটিম, আর উনি সব যা বলছেন সব ঠিক। আপনি যাবেন বিচার বিভাগে, সেখানেও লয়াররা এবং মানে আপনার বিচার বিভাগ তারা এমনভাবে বিচার করবে যেন উনি যা বলছে ঠিক, ওনার কোরআনের সাথে, নীতির সাথে, মানুষের সাথে মিলুক আর না মিলুক, তারা যা বলছে ওইটাই ঠিক। তার মানে আপনি কোথাও সুবিচার পাবেন না, সুনীতি নেই। সুতরাং সুনীতি সুবিচার হইতে হলে আমরা যারা দেখব যে সমাজে যারা অর্থের লিপ্সাটা কম অথবা নাই, তাদেরকে নিয়ে আমাদের কাজ, তাদের সাথে পিছনে ঝাঁপিয়ে আসি। সুতরাং এইবারে আমরা বলতে চাই যে এই জুলাই বিপ্লব, অগস্টের বিপ্লবে যারা এই নেতৃত্ব দিয়েছেন তারা থাকবে, এবং তাদের সাথে সকল জনগণ যেন এই অর্থলিপ্সা যারা আছে সবাইকে বাদ দিয়ে ঐক্যবদ্ধ হয়। আর ওদেরকেও বলবো, তোমরা কোরআনের আইনের সাপেক্ষে, কোরআনের নিয়মের সাপেক্ষে এই তাদের নীতি পরিবর্তন করে চলতে হবে। যদি কোরআনের সাথে নীতির পরিবর্তন না করা হয় বর্তমান অবস্থা থেকে, তাহলে তারা একটু সুনীতি পাবে না, সুশৃঙ্খলভাবে মানুষ চলতে পারবে না, মানুষ আদর্শবোধ পাবে না, মানুষ ন্যায্য অধিকার পাবে না। আল্লাহ হাফেজ।